আসলে বিএনপি কি ভাবছে?
না, সংখ্যা তার কিছু কাজ করবে, যেমন আমরা দেখি কিছু দলের ইন্টারফিয়ারেন্স, মানে কিছু উপদেষ্টাদের বিহেভিয়ার, তো এগুলা মানুষকে আশ্বস্ত করে না। সো we need, এটা আমাদের দলের প্রতিনিধি দল তো কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেবের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এবং বলছেন যে কি কি করণীয় এবং একটা লেভেল প্লেইং এনভায়রনমেন্ট তৈরি করার জন্য কি কি প্রয়োজন, এটা পরিষ্কারভাবে বলে আসছে।
দুই আসনে আপনি নির্বাচন করবেন কিনা?
জি, আমি নির্বাচন করা মানে নির্বাচন করা আঠারোটি আসনে যোগ্য একাধিক প্রার্থী আছেন, যাদেরকেই দিব ধানের শীষের প্রতীক নিয়ে আমরা ঐক্যবদ্ধ এবং ইনশাআল্লাহ বিশালভাবে বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সিলেট বিভাগ থেকে মানে অনেক নির্বাচিত প্রতিনিধি দিতে পারবো।
সিলেট দুই আসনে।
উপহার আমাদের ভারতের চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং মানুষের ভালোবাসায় আমরা ইনশাল্লাহ সরকার গঠন করবো।
আচ্ছা, সবচেয়ে এক্সক্লুসিভ কোয়েশ্চেন আছে যে তারেক রহমান কবে আসছেন দেশে?
আসছেনই, শীঘ্রই তো আপনারা পাবেন কিছুদিনের মধ্যে, যেহেতু নির্বাচন ইনশাল্লাহ আমরা আশা করি ফেব্রুয়ারিতে হবে, সবকিছু ইনশাল্লাহ মানে কিছুদিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। উনি তো অবশ্যই ওনার নেতৃত্বেই তো দল নির্বাচনে যাবে, বিএনপি নির্বাচনে যাবে, তো উনি কিছু এবং আমরা আশাবাদী মানুষের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে বিপুল ভোটে ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ, এবং মানুষের জনরায় নিয়ে।